ওই যে থার্টিফার্স্ট নাইট যারা পালন করেছে তাদেরকে যে আমি বললাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষায় যে তাদের বুদ্ধি নাই, তাদের বিবেক নাই, তারা জাহেল, তারা গণ্ড, কিভাবে? এই যে আমরা পৃথিবীতে পরীক্ষার হলে এসেছি, এই পরীক্ষার হলের একটা করে বছর চলে যাচ্ছে, মানে আমাদের জীবন থেকে একটা করে বছর বিদায় নিচ্ছে এবং আমাদের মৃত্যু ঘনিয়ে আসতেছে। যখন আমি জন্ম নিয়েছিলাম তখন আমার সময়ের নাম ছিল 60 বছর। যখন আপনারা গুগলে স্পেস কিনেন, গুগলে ওয়েবসাইট বানানোর জন্য কি কিনতে হয়, ওটাকে কি বলে যেন, গুগলের ডোমেইন কিনতে হয়, তাই না? তো পৃথিবীতে মানুষ কোথায় বসবাস করে? পৃথিবীতে মানুষ সিলেটে বসবাস করে না, বগুড়ায় বসবাস করে না, পৃথিবীতে মানুষ ইংল্যান্ড বাংলাদেশে বসবাস করে না, পৃথিবীতে মানুষ সময়ের মধ্যে বসবাস করে। ওই সময়ের মধ্যে সে সৌদি আরবও থাকতে পারে, বাংলাদেশেও থাকতে পারে, সিলেটেও থাকতে পারে, ঢাকাতেও থাকতে পারে, কিন্তু তার বসবাসের জায়গাটা হচ্ছে টাইম। পৃথিবী যেই দিন শুরু হয়েছে সেই টাইম থেকে নিয়ে আজ পর্যন্ত এই টাইমের মাঝামাঝিতে আল্লাহ টাইম দিয়ে মানুষকে পাঠিয়েছে। একজন মানুষের জন্য 60 বছর টাইম। তো যেই দিন তার জন্ম হয়েছে সেই দিন থেকে তার 60 বছর টাইম মেশিন চালু হয়ে গেছে। প্রত্যেক সেকেন্ড যাচ্ছে টাইম মেশিনের সময় শেষ হচ্ছে। কথা কি বুঝাতে পারতেছি? প্রত্যেক বছর যাচ্ছে টাইম মেশিন থেকে সময় শেষ হচ্ছে। তার মানে জন্মের পর থেকে না আমরা যত বছর কাটিয়ে ফেলেছি, আমাদের যে আল্লাহ টাইমটা দিয়েছিল ওই টাইমের তত বছর আমরা হারিয়ে ফেলেছি। তো পরীক্ষার হলে বসে থাকা একটা বাচ্চা যখন 3 ঘন্টার সময় 1 ঘন্টা হারিয়ে যায়, 2 ঘন্টা হারিয়ে যায়, তখন কি সে আনন্দ উল্লাস করে? যদি পরীক্ষার হলে বসে, এই যে 2রা ফেব্রুয়ারি 3রা ফেব্রুয়ারি থেকে পরীক্ষা হবে, পরীক্ষার হলে বসে সময় শেষ হওয়া দেখে কোনো বাচ্চা, কোনো স্টুডেন্ট যদি আনন্দ করে, তাকে আপনি পাগল বলবেন না? বলবেন না? অবশ্যই পাগল বলবেন। ঠিক পৃথিবীতে আসার সময় আপনার যে টাইম মেশিন স্টার্ট হয়েছে, আল্লাহ আপনাকে যে একটা নির্দিষ্ট সময় দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে, মহাকালের মধ্যে আল্লাহ আপনাকে একটা সামান্য সময় দিয়ে পাঠিয়েছে, এই সময় শেষ হয়ে যাচ্ছে, নতুন বছর আসতেছে, এই সময় শেষ হওয়া নিয়ে যদি আপনি আনন্দ করেন 31st নাইটে, তো আপনি যদি মূর্খ না হন তাহলে কে মূর্খ?
যে মুসলমান আজকে দিবস পালন করে, এই ছেলেরা থার্টিফার্স্ট নাইট পালন করেনি? এখানে বহু ছেলে যুবক বসে আছে যারা থার্টিফার্স্ট নাইট গতকাল রাত্রে পালন করেছে না? এরকম ছেলে অবশ্যই আছে, 100 বার আছে। আমি বলি এই সমস্ত ছেলেদেরকে উদাহরণ দেওয়ার পরে বলি, তারপরে আগের কথায় আবার ফিরে যাচ্ছি। একটা উদাহরণ মনোযোগ দিয়ে শোনেন। মনে করেন আপনারা পরীক্ষার হলে বসে আছেন, 3 ঘন্টার পরীক্ষা। প্রতি ঘন্টায় যে পরীক্ষার যে সুপার হলের, তিনি এইভাবে টেবিলে বাড়ি দিচ্ছেন যে 1 ঘন্টা হলো, দেয় না, বেল বাজায় না। তো যখন 1 ঘন্টার বেল বাজালো, তখন সব ছেলেপেলে ঘড়ির দিকে তাকিয়ে, প্রশ্নের দিকে তাকিয়ে আবার তাড়াহুড়া করে লেখা শুরু করতেছে। কপালের ঘাম ঘেমে যাচ্ছে যে সময় শেষ হয়ে আসতেছে, কখন লেখা শেষ করব। ওদের মধ্যে একটা ছেলে বেলের আওয়াজ শুনে আনন্দ করতেছে, উৎসব করতেছে, হাসাহাসি করতেছে। দ্বিতীয় ঘন্টা যখন হলো, তখন অন্য ছেলেদের চিন্তা আরো বেড়ে গেছে, আর ওই ছেলে আরো খুশি হচ্ছে। তৃতীয় ঘন্টার আগে 15 মিনিটের লাস্ট অ্যালার্মিং যখন বেল বাজলো, তখন বাকি সকল ছাত্রের অবস্থা ঘেমে, ক্লান্তে, চিন্তায় জুবুথুবু অবস্থা, আর এই ছেলেটা আনন্দে উল্লাসে ফেটে পড়তেছে। তো একে আপনি কি বলবেন? বোকা, গর্ধব, গাধা, গন্ড, মূর্খ, জাহেল, কি বলবেন?
তো এই ছেলে যেমন মূর্খ, গর্দভ, গাধা, আক্কেল নাই, জ্ঞান নাই, ঘেলু নাই, একে হচ্ছে তুলে ডাস্টবিনে ফেলে দিতে হবে। হচ্ছে অচল, অকেজো হয়ে গেছে, জাতির বোঝা। মানুষ তার নিজের পরিবারের জন্য বোঝা হয়, মানুষ তার নিজের জন্য বোঝা হয়, মানুষ জাতির জন্য বোঝা হয়, মানুষ দেশের জন্য বোঝা হয়, যখন মানুষ শাখসিয়া মুআসসিরা, প্রভাব বিস্তারকারী ব্যক্তিত্ব হতে না পারে। প্রভাব বিস্তারকারী ব্যক্তিত্ব বুঝেন? স্বামী স্ত্রী বিবাহ করেছে, বিবাহ করার পর দুইজনই প্রত্যেক দিন যদি 1 কোটি বার করে I love you বলে স্বামী স্ত্রী পরস্পরকে 1 কোটি বার করে, আর স্বামীর মধ্যেও যদি ব্যক্তিত্ব না থাকে আর স্ত্রীর মধ্যেও যদি ব্যক্তিত্ব না থাকে, ওই সংসার টিকবে না। ব্যক্তিত্ব মানে আপনার চলা ফিরা, আদর্শ, আপনার সংস্কৃতি, আপনার আদব কায়দা, জ্ঞান গরিমা দেখে আপনার স্ত্রী আপনার কাছ থেকে শিখবে, আপনাকে সম্মান করবে। আর আপনার স্ত্রীর চলা ফিরা, আদর্শ, জ্ঞান গরিমা, ব্যক্তিত্ব দেখে আপনি আপনার স্ত্রীকে সম্মান করবেন। এই প্রভাব বিস্তার করতে পারা, মানুষকে প্রভাবিত করতে পারা, এটা প্রত্যেক মুসলিমের বৈশিষ্ট্য। আপনি যদি প্রভাব বিস্তারকারী পিতা না হতে পারেন, ব্যক্তিত্ববান পিতা না হতে পারেন, তাহলে আপনার সন্তানদেরকে আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন না। আপনার সন্তান আপনার কথা শুনে না মানে আপনি ব্যক্তিত্বহীন পিতা, আপনাকে তুলে ডাস্টবিনে ফেলে দিতে হবে। আপনি জাতির জন্য বোঝা, পরিবারের জন্য বোঝা। আপনি ব্যক্তিত্ববান স্বামী নন মানে আপনি অকেজো বোঝা। আমি আমার নানাকে দেখেছি, আমার নানার দ্বারা আমি অনেক প্রভাবিত। তিনি একজন প্রভাব বিস্তারকারী ব্যক্তিত্ববান ব্যক্তি ছিলেন। এমন কোন শুক্রবার দেখিনি যে শুক্রবারে আমার নানা সবার আগে মসজিদে যায়নি। এমন কোন রমাজান দেখিনি যে রমাজানে তিনি এতেকাফ করেননি। এমন কোন সালাত দেখিনি যে সালাত তিনি মসজিদে সবার আগে গিয়ে আজান দিয়ে জামাতের সাথে আদায় করেননি। বহুদিন দেখেছি গরম ভাতে হাত দিয়ে তিনি কেঁদেছেন। তো আমি তার দ্বারা প্রভাবিত, মানে তিনি একজন ব্যক্তিত্ববান আদর্শবান মুসলিম।
আজকে কি নাইট বলেন তো? কেউ মনে হয় জানে না, সব কি আমি জানি নাকি? আপনারা জানেন না আজকে কি নাইট? কি নাইট? এটাকে বলে থার্টিফার্স্ট নাইট। আজকে দেখবেন কে রবের লোকেরা কিভাবে ভুলে গিয়ে তারা শয়তানকে তাদের রব বানিয়ে নিয়েছে। দেখতে পাবেন আজকে কাকে বলে। এই যে যুবকরা যারা এখানে আসেনি, তারা হয়তো বা আতশবাজি করার জন্য বিভিন্ন জায়গায় প্রস্তুত হয়ে আছে, আছে কিনা? এটাই তো আপনাদের মুসলিমদের অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আপনাদেরকে সতর্ক করে গিয়েছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। কেউ যদি কোনো জাতির মতো করে আচরণ করে তাইলে তাদেরকে ওই সকল জাতির অন্তর্ভুক্ত বলে বিবেচনা করা হবে, কিয়ামতের দিন তাদেরকে তাদের সাথে উত্থিত করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাতাত্তাবিআন্না সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরান বিশিবরিন যিরাআন বিযিরাইন হাত্তা লাউ দাখালু জুহরা দাব্বিন লাদাখালতুমুহ। ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ আল ইয়াহুদ ওয়ান নাসারা ফাকালা ফামান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা তো তোমাদের পূর্ববর্তী জাতিপুঞ্জ যেভাবে তারা পথভ্রষ্ট হয়ে গিয়েছিল, পূর্ববর্তী জাতিপুঞ্জ তারা যা যা করবে তোমরা তাদেরকে গজে গজে, হাতে হাতে, মুঠোয় মুঠোয় তোমরা তাদেরকে অনুসরণ করবে, পায়ে পায়ে অনুসরণ করবে। ইহুদি এবং খ্রিস্টানরা যা করবে তোমরা তাদেরকে পায়ে পায়ে অনুসরণ করবে। ওরা যদি তাদের প্যান্টগুলো একটু সিরা তারা পরে, তাহলে তোমরা মনে করবে এটাই বুঝি স্টাইল, এরকম আছে কিনা? ওরা যদি ওদের দাড়িগুলোকে কেটে ফেলে তাহলে তোমরা মনে করবে দাড়ি কাটাই বুঝি স্টাইল। ওরা যদি ওদের চুলগুলোকে একদিকে চুল রাখে অন্যদিকে তারা চুলগুলো শেপ করে ফেলে, তাহলে তোমরা মনে করবে এটাই বুঝি স্মার্টনেস, এটাই বুঝি মডার্নিটি, এটাই বুঝি অ্যাডভান্সমেন্ট, এটাই বুঝি আমরা জাতি উঠলাম। কারণ এতদিন তারা কুজাতে ছিল, এখন তারা জাতি উঠেছে এরকম করে। এখন আপনি গেলে দেখবেন সেলুনে বিভিন্ন ধরনের চুলের স্টাইল আছে, সামনে দিয়ে বড়, পিছন দিক দিয়ে ছোট। মুসলমানদেরকে এরকম দেখা যায় না? এগুলো কি কোনো মুসলমানদের কাজ? কিন্তু এগুলি তো করছে মুসলমানরা।
আগামী 2-3 দিন পর তারা রাস্তাঘাটে কনসার্ট করবে, নাচবে, পিকনিক করবে, হইহুল্লা করবে এবং পশ্চিমাদের সাথে তালে তাল মিলিয়ে বলবে যে 31st night happy new year, তারা বলবে। আগামী 2-3 দিন পরেই করবে। কিন্তু আজকে আরবি মাসের কয় তারিখ বলতে পারবে না। আরবি বর্ষপঞ্জি আছে না, ক্যালেন্ডার, আরবি নববর্ষ কবে, প্রথম মাসটার নাম কি সেটা বলতে পারবে না। রমজান মাস তার আগে কোন মাস, পরে কোন মাস বলতে পারবে না। কিন্তু 31st নাইট তারা চিনে। তারা লাইলাতুল কদর চিনে না, তারা লাইলাতুল কদর চিনে না, 31st নাইট চিনে। আপনি কোন প্রজন্ম তৈরি করছেন দেখেন। এখানে প্রসঙ্গ যেহেতু এসেই গেল, বলে দিই এই কথাটা, পরে বলে যাব যে খ্রিস্টপূর্ব প্রায় 46 সালের দিকে এক ব্যক্তি ছিল, তার নাম ছিল জুলিয়াস সিজার। কি নাম? Julius Caesar. এগুলো আমি আসলে অনেকদিন আগে পড়েছি, আমার মাথায় এত লাইভলি নাই, আর এগুলোর চর্চা করা আমি বন্ধ করে দিয়েছি। আমাদের ফিলোসফির কিছু বই ছিল, এগুলোতে হিস্ট্রিগুলো ঘাটা ছিল সবগুলো, আর হিস্ট্রির একজন গভীর ছাত্র। তো এই জুলিয়াস সিজার নামক এক ব্যক্তি ছিল, যে আসলে সিজার নামক এক দেবতার উপাসনা করত। কথা বুঝতে পারছেন? ওদের অনেক দেবতা ছিল, এরকম একটা দেবতার নাম ছিল সিজার। ওর নামে সে নামকরণ রেখেছে জুলিয়াস সিজার। এই নক্ষত্র পূজারী ছিল, তারার পূজা করত। কথা বুঝতে পারছেন? তো তারার পূজা যে করে সে কি তাওহীদপন্থী না মুশরিক? বলেন, সে কি ইমানদার না কাফের, কোনটা? এখন সে একটা ক্যালেন্ডার ফর্ম করেছিল, এর নাম হলো এই গ্রেগরিয়ান ক্যালেন্ডার বলে আর কি। এখানে প্রথম বর্ষ যেটা, এই প্রথম বর্ষতে উৎসব পালন করা শুরু করেছে এই জুলিয়াস সিজার নামক এই ব্যক্তি প্রথম, এবং সে সমাজ এটা চালু করে দিয়েছিল। এরপরে আরো পরে প্রায় খ্রিস্টের জন্মের 800 বছরের দিকে পারস্যের এক সম্রাট ছিল, তার নাম ছিল মনে হয় জামশিদ, জামশেদ না জামশিদ। তো এই ব্যক্তি একজন সম্রাট ছিলেন। তো সে আবার এরকম বর্ষ বরণের জন্য একটা মানে উৎসবের আয়োজন করে, তার নাম দিয়েছিল নওরোজ। কি নাম দিয়েছে? নওরোজ, মানে বর্ষবরণ উৎসব। এভাবে এই পারস্য উপমহাদেশে পুরো জায়গাটায় এই নববর্ষ পালনের সংস্কৃতি চলে আসে। এগুলো হতে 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 আজকে যে দেখছেন আপনি 31st নাইট, এই যে গ্রেগরিয়ান ক্যালেন্ডার যেটা, মানে পশ্চিমারা সারা বিশ্ব শাসন করেছে না, যখন ব্রিটেন সারা বিশ্বকে শাসন করছিল, আমাদের এখানে ওদের দখল ছিল না? পলাশির যুদ্ধের হিস্ট্রি জানেন না? কত বছর এখানে শাসন করেছে? প্রায় 200 বছর এরা এখানে শাসন করে নাই? নবাব সিরাজউদ্দৌলার পতনের পর থেকে প্রায় 200 বছর এই ভারতীয় উপমহাদেশ তারা শাসন করেছে না? এখানে এই গ্রেগরিয়ান ক্যালেন্ডার ছড়িয়ে দেওয়া হয়েছে। এখন আমরা এই যে থার্টিফার্স্ট নাইটের উৎসবটা পালন করছি, শুরু করছি। এটা কি আমাদের উৎসব? এটা কি মুসলমানদের? কাদের হলো তাহলে? পশ্চিমাদের, রোমকদের, পশ্চিমাদের, যাদের সাথে ইসলামের দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নাই।
বলে থার্টিফার্স্ট নাইট আবার শিরিক কেমনে?
কোন সভ্য ভদ্র ন্যূনতম বিবেক আছে, বিবেকের মধ্যে শয়তানে পেশাব করে নাই, এমন সুস্থ পাগল না, মাতাল না, এমন সুস্থ কোন মুসলমান যুবক, মানুষ, পুরুষ, নারী, যার ভিতরে মুসলমানের একটা জাররা আছে ইমানের, সে এইটার দ্বারা এই 31শে ডিসেম্বর থার্টিফার্স্ট নাইট বর্ষবরণের নামে সম্পূর্ণ ওদের ওই দ্বিমুখী দেবতার যে উৎসর্গ করে, এটার সাথে উৎসরণ করে এটা উদযাপন করার কোনো যুক্তি ন্যূনতম পাগলের আসেনি কোনো যুক্তি এটা বলেন আপনি। কি কারণ থাকতে পারে ভাই? পাগল কি এভাবে হয়ে গেল? একটাবার জানতেও চাইলা না আমি এটা কি পালন করি, একটা বারও জানার দরকার ছিল না, একটাবার বোঝারও দরকার ছিল না এটা কি। থার্টিফার্স্ট নাইট সরকার, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী গত 3-4 দিন আগে সরাসরি
যারা এই শুভ নববর্ষ এবং থার্টিফার্স্ট নাইট পালন করে তাদের কপালে পাঁচটা দুর্দশা আছে। কয়টা দুর্দশা? পাঁচটা দুর্দশা। আমি কুরআন হাদিস দিয়া দলিল দিয়া বলে যাব।
কোনো ব্যক্তি বা সংগঠন বলে যে হ্যাপি নিউ ইয়ার্স, নববর্ষের শুভেচ্ছা বিনিময় করা কোনো দোষণীয় নয়, তো এই কথাটুকু কতটুকু সঠিক? জবাব, ইসলামে তো নববর্ষ আছে না নাই? ইসলামেও তো নববর্ষ হয়, মহরম মাস শুরু হয় না? শুরু হলেই তো নববর্ষ শুরু হয়। তাহলে ইসলামে নববর্ষ উদযাপনের বিধানটা কি? কোনো কি বিধান আছে না নাই? আমার জিজ্ঞাসা, আপনারা জানেন ইসলামে হিজরি নববর্ষ শুরু হলে নববর্ষ উপলক্ষে শুভেচ্ছা বিনিময় করতে হয়, আরও কিছু উদযাপন করতে হয়, অনুষ্ঠান, এরকম বিধান আছে তো? দেখেন না, করেন নাই, দেখেন নাই, এর মানে কি নাই? আসলেই নাই। তাহলে যদি নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। যে ব্যক্তি আমাদের এই দিনে নতুন কিছু নিয়ে আসবে যা ছিল না, এটি প্রত্যাখ্যানযোগ্য, তা কখনো গ্রহণযোগ্য নয়। তাহলে নববর্ষ উদযাপন বা নববর্ষকে কেন্দ্র করে শুভেচ্ছা বিনিময় করা সাহাবায়ে কেরামদের মাঝেও ছিল না, তাবেঈনদের মাঝেও ছিল না, আজও পর্যন্ত হিজরি নববর্ষ উদযাপনের কোনো শুভেচ্ছা বিনিময়ের নিয়ম ইসলামে যেহেতু নাই, অতএব অন্য নববর্ষগুলি তাহলে নতুন না পুরাতন?
নতুন আবিষ্কৃত না পুরাতন?
আজকে থার্টিফার্স্ট নাইট পালন করছে, গোটা পৃথিবী পালন করছে। কারা করছে? ইতিহাস কি? এটার স্রষ্টা কারা? এটাকে কে এটাকে সৃষ্টি করেছে? কে এটাকে আমাদের কাছে, এই সমাজের কাছে দিয়েছে? কোন মুসলমান? কোন মুসলমানের সন্তান? কোন মুসলমান দাবি করে এমন কোন ব্যক্তি? না।
ডিসেম্বরের যেদিন 31 তারিখ হবে, সেদিন কি হবে? কি হবে সেদিন? থার্টিফার্স্ট নাইট হবে। এই থার্টিফার্স্ট নাইট উদযাপন করা, এগুলো আগে কোনোদিনও এই দেশে ছিল না। আমাদের বাপদাদারা তো দূরের কথা, আমরাই আমাদের জীবনের সূচনাকালে, আমাদের শৈশবকালে আমরা এই থার্টিফার্স্ট নাইট নামক কিছুই দেখি নাই। কিন্তু আজকে আস্তে আস্তে ইউরোপিয়ানরা থার্টিফার্স্ট নাইট উদযাপন করে। তারা এই দিনে নানা ধরনের আনন্দ উল্লাস করে, নানা ধরনের অশ্লীলতার স্রোতে তারা গা ভাসিয়ে দেয়, নানা ধরনের মদ্যপান, নেশা জাতীয় দ্রব্যের সয়লাব বয়ে যায়। তাদের দেখা দেখি আজকে বাংলাদেশে থার্টিফার্স্ট নাইট নামক এক নতুন কালচার আমদানি করা হয়েছে। আল্লাহর নবীর কথাগুলো কিভাবে বাস্তবায়িত হচ্ছে দেখেন, কিভাবে বাস্তবায়িত হচ্ছে।
আগামীকালকে যে দিনটা আসবে, ইংরেজিতে এই দিনের নাম হবে কি? 1 জানুয়ারি। 1 জানুয়ারি হলো আগামীকাল। এই 2020 কেমন করে পার করলাম আমরা, এই চিন্তা করার দরকার প্রতিটি ইমানদারের আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, চিন্তা তো নাই, বরং আরো উল্টা চিন্তা। কি চিন্তা? উল্টা চিন্তা। থার্টিফার্স্ট নাইট, অর্থাৎ 31 ডিসেম্বরের যে রাতটা, একটা বিশেষ রাত হিসাবে খ্রিস্টানরা এই দিবস পালন করে আসে। এগুলো ইহুদি কালচার, খ্রিস্টানদের কালচার। কিন্তু এই কালচারটা আমার দেশেও এখন আছে না নাই? আছে। এই দিনে একটা নোংরামি হয়, একটি নোংরা পরিবেশের তৈরি হয়, এবং কত নারী যে তার ইজ্জত হারাবে এই রাতে আল্লাহই জানে। কেন এই রাতে উৎসব করতেই হবে।
থার্টিফার্স্ট নাইট বলে একটা রাত আছে, সেটা কবে? আজকে, কয়েক ঘন্টা পরে, তাই না? থার্টিফার্স্ট নাইটে আমাদের ছেলেমেয়েরা কি করে? নাচ গান ইত্যাদি করে, তাই না? কেন করে? কারণ একটা বিশ্বাস আছে, থার্টিফার্স্ট নাইট 0 hour, রাত 12টা যখন বাজে তখন নতুন বছর শুরু হলো। নতুন বছরের প্রথম মুহূর্তটা যদি আনন্দ ফুর্তিতে কাটাই, তাহলে আমাদের সারা বছর ফুর্তি যাবে। এই যে বিশ্বাসটা, এটা ইসলাম বিশ্বাস, তাই না? তবে এটা বিজ্ঞানসম্মত বিশ্বাস নাকি? আমাদের ছাত্ররা যারা একটু ধর্মবিরোধী, বিজ্ঞান ভিত্তিক অসাম্প্রদায়িক শিক্ষা ব্যবস্থা চাই। তার মানে কোরআন শরীফ পড়া যাবে না, এসব পড়া যাবে না, বিজ্ঞান ভিত্তিক শিক্ষা চাই। সেই বিজ্ঞান ভিত্তিক বিজ্ঞানে কি বলে? পহেলা বৈশাখে এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ। বিজ্ঞান তো বলে যে বৈশাখ ডাক দিলে শোনে, ঠিক না? বিজ্ঞান বলে না বৈশাখকে ডাক দিলে শোনে না? আর বৈশাখের তো ক্ষমতা আছে সব জরা জঞ্জাল উড়িয়ে নিয়ে চলে যাওয়া, ঠিক না? আছে না? এটা হলো না ইহুদি নাসারাদেরও না, এটা হলো প্রাচীন প্যাগানিজম, প্রকৃতি পূজা। অতীত যুগে অসভ্য জঙ্গলি মানুষেরা যখন বৃষ্টি হতো না তখন গায়ে কাদা মাখত। আমাদের দেশে একসময় ছিল। তার মানে আমার যখন গায়ে কাদা মাথা দেখবে প্রকৃতি আমাকে বৃষ্টি দিয়ে দেবে, ঠিক আছে না? এই প্রাচীন প্রকৃতি পূজা, প্যাগানিজম, আমরা ইসলামের সমালোচনা করি, ইসলাম নাকি অবৈজ্ঞানিক। কেউ বলে না যে ইসলামের ভিতরে অবৈজ্ঞানিক কি আছে, কিন্তু বর্বর প্যাগানিজমকে রিভাইভ করছি যে 31st নাইটের রাত দুপুরে 0 আওয়ারে একটু হাসি ফুর্তি করলে সারা বছরটাই ভালো যাবে। তো খুব ভালো কথা। 31st নাইটে গরম পড়ে না শীত পড়ে? এই প্রচন্ড শীতে বস্তির অনেক গরিব মানুষ, বিশেষ করে শিশুরা কষ্ট পাচ্ছে না? কোন মিডিয়ায়, কোন যুব নেতা, কোন সামাজিক নেতা কি বলছেন যে আমাদের নতুন বছর 2015 শুরু করব ঢাকা ইউনিভার্সিটির, প্রাইভেট ইউনিভার্সিটির, ঢাকার সকল যুবক যুবতীরা তাদের হুইস্কির টাকা জমায়ে, বিয়ারের টাকা জমিয়ে, পেপসির টাকা জমিয়ে, ফ্লেক্সির টাকা জমিয়ে অন্তত দুজনে মিলে তিনজনে মিলে হলো একটা গরিব শিশুকে একটা শীতের কাপড় কিনে দিয়ে, একটা দরিদ্র পরিবারকে একটা কম্বল কিনে দিয়ে 0 আওয়ারে গরিবের পাশে দাঁড়িয়ে আমরা নতুন বছরটা শুরু করব, এটা কি কেউ বলছে? কারণ এই কথা বললে আমাদের যুবক যুবতী, আমাদের নতুন প্রজন্মের ক্ষতি হবে, ঠিক না ভাই? নষ্ট হয়ে যাবে, আমাদের শিল্প সাহিত্য কৃষ্টি কালচার ধ্বংস হয়ে যাবে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হয়ে যাবে, আমাদের দেশ থেকে দুর্নীতি উৎখাত করা কষ্ট হয়ে যাবে। তাহলে কেন বলছি না? বলছি না তার কারণ হলো এই 31st নাইটের উদ্ভব করা হয়েছে একটা বিশেষ উদ্দেশ্যে, সেটা হলো বাণিজ্যিক সাম্রাজ্যবাদ। সারা বিশ্বের মানুষকে ভোগের নামে উদ্বেলিত করে তাদের সকল সম্পদ ছিনিয়ে নেওয়া। এর দ্বারা দুটো উদ্দেশ্য হাসিল হয়। একটা হলো ওরা ভোগবাদী হয়ে যায়, খাও দাও ফুর্তি করো, খাও দাও খাও দাও, কাজে ওরা শুধু কেনবে আর আমরা টাকা জমাবো।
আর দ্বিতীয় হলো, ওরা যখন ভোগবাদী হয়ে যায়, ওদের ভিতর থেকে মানবতা, মানবীয় মূল্যবোধ, স্বাধীনতা, স্বকীয়তা, ধর্ম এগুলো আর থাকে না। ওরা যেমন একটা কুকুর, যেমন একটা গরু ভালো খেতে দিলেই পোষ মানে, ওরাও তেমনই পোষ মানে। ওরা পোষ মানা পশুতে পরিণত হয়ে যায়। তো ভাইরা, আমরা আশেপাশে বাজির আওয়াজ শুনতে পাচ্ছি, আর কিছুক্ষণ পরেই শুরু হবে। কি হবে? আমি মাঝে মাঝে, আমার এই বিষয়টা আলোচনার উদ্দেশ্য ছিল না, কিন্তু আপনাদের বুঝতে হবে যে এটা কোরআনের আলোচনার মূল বিষয়, সকল দাওয়াতের মূল একটা বিষয় হলো অশ্লীলতা বন্ধ করো, কারণ মানবতা টিকানো যায় না। অশ্লীলতা ছড়িয়ে পড়লে মানব সভ্যতা থাকে না। কিভাবে? আধুনিক সভ্যতায়ও হিরোইন পাচার করলে মৃত্যুদণ্ড দেওয়া হয়, জানেন না? কারণ হিরোইন খেলে মানুষ শেষ হয়ে যায়, হিরোইন খেলে ব্যক্তি মানুষ শেষ হয়, আর সমাজে অশ্লীলতা ছড়ালে পরিবার শেষ হয়, মানব সভ্যতা শেষ হয়ে যায়। অশ্লীলতার প্রসারের কারণে ইউরোপে, আমেরিকার মূল নাগরিকদের ভিতরে, হোয়াইট রেসের ভিতরে, সাদাদের ভিতরে বিবাহ সাদী উঠে গেছে, মানুষের জন্ম বন্ধ হয়ে গিয়েছে। কথা বুঝতে পারছেন না? সেখানে তাদের জনসংখ্যা ডিক্রিজিং, এখন অর্থনীতি ধ্বংস হয়ে যাচ্ছে, নতুন কর্মে দেওয়ার লোক নেই, মানুষ রিটায়ার করছে, সরকারের টাকা থেকে পেনশন নিচ্ছে, কিন্তু নতুন ট্যাক্স পেয়ার জন্ম নিচ্ছে না। তাদের সামনে উপায় যে বিদেশ থেকে বেশি বেশি লোক আনতে হবে, সেক্ষেত্রে তাদের জাতীয় সত্তা নষ্ট হয়ে যাবে অথবা অটোমেটিক তারা নষ্ট হয়ে যাবে। এই অসভ্যতা, অশ্লীলতা যা মানব সভ্যতাকে ধ্বংস করে দেয়। সুনামি হলে, মহা পাঁচটা সুনামি হলে কিছু দেশ ধ্বংস হবে, কিছু দেশ বাঁচবে। কিন্তু যখন পরিবার উঠে যাবে, মানুষের পরিবার গঠন, সন্তান জন্ম দেওয়া, পালন করা উঠে যাবে, এক প্রজন্মের ভিতরেই মানব সভ্যতা নষ্ট হয়ে যাবে।
এক নাম্বার, আমরা কেন মানব না হ্যাপি নিউ ইয়ারে? এই কেন আমরা এটা পালন করি না? অশ্লীলতা, অবাধে নারী পুরুষের মিলন হয়, তাই আমরা এটাকে সমর্থন করি না। ইসলাম এই জন্য সমর্থন করে না। এবং আমি আশাবাদী অবাধে মেলামেশা এটা ইসলাম না, শুধু কোনো ধর্মেই সমর্থন করার কথা না।
31শে ডিসেম্বর রাত 12টা 1 মিনিটের সময় বাংলাদেশের শহর সমূহে বাজি পোড়ানো শুরু হয়। কথা ঠিক কিনা? আমি জিজ্ঞেস করতে চাই, এটা কি খ্রিস্টানের দেশ? জোরে বলেন, এটা কি খ্রিস্টানের দেশ? অবশ্য আমাদের দেশে খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যারা আছে তারাও আমাদের নাগরিক, সন্দেহ নাই। কিন্তু এই দেশ হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। খ্রিস্টানেরা নববর্ষ উদযাপনের জন্য বাজি পোড়াক, ফুর্তি করুক, যা মন তাই করুক, কিন্তু একজন মুসলমান এই নববর্ষ উদযাপনের জন্য বাজি পোড়াতে পারে না, বোমা ফুটাতে পারে না, ফুর্তি করতে পারে না, কোন মানে নাই, জাস্টিফিকেশন নাই। এটা যদি করা হয় আপনি খ্রিস্টানদের গোলামি করছেন, এটাই প্রমাণিত হবে।
পয়লা বৈশাখ নববর্ষ উদযাপন করা হয় আমাদের দেশে। আজ 2-4 বছর ধরে শুরু হয়েছে পয়লা বৈশাখ উদযাপন করা। পয়লা বৈশাখে সকালবেলায় বাসন্তী রঙের শাড়ি পরে সারা রাত রাস্তায় আলপনা এঁকে রমনা লেকের পাশে গিয়ে যুবতী আর যুবকরা বাসন্তী রঙের শাড়ি পরে সূর্য উদয়ের পানে করজোড়ে সেদিকে তাকিয়ে বলে, এসো হে নববৈশাখ স্বাগতম হে।
বলো তুমি হ্যাপি নিউ ইয়ার লিখলে কেন? এখান থেকে কান ধরে তোবা করে উঠবে, জিন্দেগিতে আর কোনোদিন এই শব্দ কাউকে বলবো না। তুমি অশিক্ষিত, তোমার জাতি অশিক্ষিত, তোমার মাস্টারও অশিক্ষিত। তুমি এটাকে স্বাগতম জানালে কি করে? শোনো, শুধু তাই নয়, যারা জানুয়ারির 1 তারিখে শুভ দিন বলেছে, যারা পহিলা বৈশাখকে শুভ দিন বলেছে, তাদের বিচারের মাঠ হবে ইহুদিদের সাথে, খ্রিস্টানের সাথে, তাদের বিচারের মাঠ হবে হিন্দুদের সাথে, তাহাজ্জুদ পড়লেও।